প্রিয় দর্শক, দেখতে পাচ্ছ কাজ হচ্ছে জরির কাজ। অলরেডি আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি, তোমাদের জন্য লাস্ট টাইমে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তোমাদের দেখাবো কমপ্লিট হয়ে গেলে কি করে কাজটা কমপ্লিট হচ্ছে। আর এখানে আমি এ করে নিয়েছি, এবারে রেশমের পাত্রি করবো কসবের। যারা আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করবে আর বেল আইকনে অন করে দেবে, যখন আমি ভিডিও বানাবো তোমাদেরকে আপলোড করবো, তোমরা দেখতে থাকবে। দেখতে পাচ্ছ। আর এই কথাতে দেখছো ভিডিওটাকে কমেন্ট করে বলবে, আর কাজটা কেমন হচ্ছে তাও কমেন্টে জানাবে। পাতি হয়ে গেলে এটাকে মতিটাকে এবার আমি আউটিং দেবো। কাজে আউটিং না দিলে কাজ ভালো লাগবে না। তোমরা যেমন আমাকে এইভাবে সাপোর্ট করছো, এইভাবে সাপোর্ট করে যাবে, চেষ্টা করবো আরও ভালো ভালো ডিজাইন দেখানোর জন্য। কাজের বীজখানে নিয়ে চলে এসেছি, এটা তোমাদের জন্য। সময় হয়ে উঠছে না, ঠিক মতো ভিডিও দিতে পারছি না। অলরেডি আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। তবে এটাকে আমি এই নিশানাটা দিয়েছি, এটাকে খুলে দেবো, এটার কোনো কাজ নেই। ছাপা দেওয়ার সময় এটাকে আমি দিয়েছি, দেখো খুলে গেল। আবার আমি এখানে একটা আউটিং দিয়ে দেবো, ডবল লাইনে সিঙ্গেল আছে তো, এটাকে ডবল দেবো, দিলে কাজটা আরও ভালো লাগবে, নাহলে কাজটা খারাপ লাগবে।
তোমরা দেখতে থাকো আর আমি তোমাদেরকে দেখাতে থাকি। কাজের একটা টেনশন থাকে, সারাদিন কি কাজ করব এক চিন্তা থাকে, আবার রাত্রে একটা চিন্তা থাকে, নতুন নতুন ডিজাইন তৈরি করতে হবে কাস্টমারদের পছন্দের জন্য, না হলে হয় না। অনেক ব্যস্তর মধ্যে থাকতে হয় সারাদিন, এই চিন্তা আমাদের মাথায় ঘোরে, কোন কাজটা কীরকম হবে, কাপড়ে কী কালার দিলে ভালো লাগবে, এই নিয়ে আমাদের চিন্তা থাকে। আমি বিভিন্ন ধরনের কাজ নিয়ে আসি তোমাদের দেখানোর জন্য। আরও অনেক ভিডিও আছে, আরও ভালো ভালো ভিডিও দেখাবো, তোমরা দেখতে থাকবে। তো ফাইনালি এখানে আড়ি কাজ হয়ে গেছে। এবার আমি পাথর চিপকানোর কাজ দেখাবো, কী করে পাথরের চিপকায় দেখতে পাচ্ছ, এই হয়ে গেল। এবার তোমাদেরকে দেখাবো এখানে পাথর কী করে চিপকায়, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো প্রিয় ভাই ও বোনেরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফেভিকুইক। এটা আটাটা সব থেকে ভালো, অল্প এতে কাজ ভালো হয়। তো দেখতে আমি এখানে তোমাদেরকে এখানে লাগিয়ে দেখে দিচ্ছি কী করে পাথরটা চিপকাতে হয়, মানে ঝাড়খান্ড স্টোনটা কী করে চিপকাতে হয় তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে আমি ফেভিকল দিয়ে দিলাম পুরোটাই, তাতে বেশি করে দিলে কি হবে, বসাতে সুবিধা হবে, আগে দেখতে থাকবে, কাজটা আরও ভালো লাগবে, কাজে গ্লেজ আসবে। তা দেখো আমি অলরেডি ফেভিকুইক দিয়ে দিয়েছি। এবার আমি দেবো পাথর, ঠিক আছে। আমি এটা বেটমটা নিয়ে নিলাম। এবারে আমি দেবো ঝাড়খান্ড স্টোন, এই দামি জিনিস, এটা দেখতে হচ্ছে শাইনিং কত। এইভাবে তোমরা দেখতে থাকো। এখন এর আটা দিচ্ছি, যখন আটাটা শুকিয়ে যাবে তার কাজে একটা গ্লেজ আলাদা চলে আসবে। সকাল হয় একটা চিন্তা থাকে কাজ করতে হবে, আবার তার বীজখানে আমাদের তোমাদের জন্য ভিডিও বানাতে হয়। সময় আমাদের হাতে খুব কম, তার বীজখানেও তোমাদের জন্য এনেছি।
ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অন করে নেবে, তাহলে হবে। তা বন্ধুরা কেমন লাগলো বলবে। অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এই কাজের মধ্যে আমি কী কী লাগিয়েছি দেখাবো। প্রথমে লাগবে আমার এই সুই, এটা হচ্ছে ফলা সুই, এটা দুতারের সুই, আর এই হচ্ছে কারদানা, কারদানা ইট লাগিয়েছি। আচ্ছা, তারপরে লাগিয়েছি এখানটায় মতি লাগিয়েছি আর টিকে লাগিয়েছি। তারপরে এই লাগিয়েছি এখানে কসব দেখতে পাচ্ছ, এই কসব লাগিয়েছি। এই কসবটা সব থেকে ভালো, যখন এই কসব কিনবে দয়ালজি কোম্পানি থেকে কিনবে, আর অরিজিনাল মালটা দেখে নেবে, এখানে লেখা আছে এটা, তাহলে দেখবে স্ট্যাম্প থাকলে এটা অরিজিনাল মাল, এর শাইনিং ভালো। আর এই হচ্ছে টিকে, এই টিকেটা খুব ভালো, শাইনিংও ভালো, দেখতে পাবে, দেখতে পাচ্ছ খুব শাইনিং, খুব শাইনিং আছে, দেখতে ভালো। আর এই কাজের মধ্যে আবার এই হ্যাঙ্গিং আছে, এটা লাগাবো লাস্টে, তোমাদের আর একটা ভিডিও করে দেখাবো, তোমরা দেখতে থাকবে। আর যারা নতুন আছে বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন অন করবে, যখন আমি ভিডিও বানাবো আপলোড করব, তোমরা দেখতে থাকবে। সবাই ভালো থাকবে। হ্যাঁ, আর আর এক দেখাচ্ছি, দেখো ওখানে কেমন কাজটা হয়েছে। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক সাইড। হ্যাঁ, আর সবাইকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।